মাশাল্লাহ। আমরা দর্শক রয়েছে সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন ফ্রিজিয়ান গরুগুলো। তো আজকে মাশাল্লাহ হাটের শুরুতেই আমরা একটু আগে চলে আসছি, গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এগুলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, প্রতি বুধবারে কিন্তু এই হাটটা বসে। এটা কিন্তু বিশাল।
30 লিটার একবার 30 লিটার।
প্রথম বিয়ান
প্রথম বিয়ান দোকানদার
30 লিটার একবারে।
একবারে 30 লিটার।
দাম কত ভাই এটা?
দাম যে 350।
350 চাচ্ছে না, 3.5 লক্ষ চাওয়া দাম। কিন্তু গরু তো বিশাল বড় একবারে। আজ হচ্ছে দর্শক 17 এপ্রিল 2025 রোজ বুধবার। আর প্রতি বুধবারে সোনাইচন্ডী হাট থেকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো সবগুলো কিন্তু প্রেগনেন্ট, আমদানি রয়েছে, সেগুলো একটু দেখবো আর দাম দর বিষয়ে একটু আপনাদের আইডিয়া দেব। মাশাল্লাহ, বিশাল গরু কিন্তু, দেখা যাক কেমন দাম চায়। অনেকে অনলাইনে কেনাকাটা করে, হাটে কেমন দাম। এর কেমন বয়স ভাই? 4 দাঁত। কত এটা ভাই দাম চাওয়া? 3,25,000। মোটামুটি 20-25 লিটার দুই তিনবারে দোয়াইলে 20-25 লিটার পাওয়া যাবে। দুইবারে হয়তো 18-20 এরকম। 3,25,000 চাচ্ছে, তার মানে 2.5 লাখের নিচে তো বিক্রি হবে না। এটা বয়স কি ভাই? দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান না? কত এটা?
2,82,000 না 1,82,000, 1,82,000 চাচ্ছে। কত বলছে ভাই এটা? কত বলছে দাম? 65, 1,65,000। গরুটার দাম চাইতেও কম চাইছে এবং লিগ্যাল দামই লাগাইছে। এটা মোটামুটি 70-এর আশেপাশে হয়তো উনি ছাড়ে দিবেন। 1,70,000। মাশাআল্লাহ, 1,70,000 দিয়ে কিনে আমরা কয় টাকা দিয়ে বিক্রি করব, এইটা হলো সমস্যা। এই কারণে আমরা আপাতত কিনতেছি না কালেকশন। একদিক দিয়ে দেখা যায় দর্শক, গরুর অমিল, অমিল বলতে দামে বেশির কারণে আমরা কিনতে পারি না, আর কিনলে তো বিক্রি করা মুশকিল। হাটের শুরুতেই দর্শক আমরা রয়েছে, আরো আমদানি হবে, প্রচুর আমদানি হবে, কেবল কিন্তু শুরু, আমদানি হচ্ছে। লাল গরুর অবস্থা দেখেন দর্শক, আমরা দু একটা হাটের সেরাগুলো কিনে নিয়ে যায়, বিক্রি করা মুশকিল হয়ে যায় অনলাইনে। এই যে দেখেন, এটা 2,20,000 চাইছে, আমরা অনলাইনে 1,60,000 চাইলেই অনেক বেশি। আরে মোস্তফা ভাই, আপনি তো দেশ শেষ করে দিবেন, গরুর দাম বাড়ায় দিবেন। বয়স 4 দাঁত ভাই, কয় মাসের গাভিন? 8 মাস। হ্যাঁ, কত চাচ্ছেন দাম? 2,20,000। কত বলছে দাম হাটে? 150। গরুটার অবশ্য মোটামুটি 12-14 লিটার দুধ কিন্তু পাওয়া যাবে। শাহিওয়াল, কালো শাহিওয়াল আর কি, ব্ল্যাক শাহিওয়াল। 150 দাম বলছে, তারপরেও ছাড়ে নাই। 60-65 হয়তো ছাড়বে। তো 60-65 দিয়ে আমরা অবশ্য কিনতে পারবো না, হয়তো বা আজকেও হাটে গরু হবে কিনা। এই পাশে কিন্তু প্রচুর লাল গরুর আমদানি হয়, এখন পর্যন্ত লাল গরু আমদানি যায় নাই। যাই দু একটা লাল গরু আমদানি হবে, সেইগুলো ধরা ছোঁয়ার বাহিরে কেনাকাটায়। মাশাআল্লাহ, এই গাড়িতে দুইটা আমরা লাল গরু দেখতেছি। দেখি গাড়ির থেকে নামার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ধরতে হবে, আর না হইলে মিস করে ফেলবো।
মাশাআল্লাহ সুন্দর। আগে কেনাকাটা করি তারপরে ইয়ে করব ভিডিও। দর্শক 1,90,000 দাম চাইছে, চিন্তা করা যায়? 1,90,000। বিদ্যুৎ 1,90,000 চাই, দেখো তো।
আবার দিবেন না আমার কাছে।
হ্যাঁ না না, এই 1,90,000 যদি আমরা দাম চাই ভিডিও, তাই কি হবে? এই ভাই বেচলে বেচার কথা বলেন।
ভালো করে দাম চান, ভালো করে দাম চান।
আমি দাম তো বললাম 110। কত হলে বেচবেন বল?
90 দাম,
190 একদম।
একদম লাকিরা করা লাগে স্যার।
তয়
আপনি কয়ে দেন কেটে কয়ে দেন আপনি।
15 ভেঙে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, লাই দামের গরু ভাই।
150 দিয়ে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ।
150 দিয়ে বিক্রি হবে? আচ্ছা যান, বিক্রি করেন যান। একটা লাল গরু পাইলে মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ 1,90,000 টাকা দাম চাইছে, আমরা ভিডিওতে চাইলে আমার একদম মারবে। হ্যাঁ বিদ্যুৎ,
150 দাম আমি চাপ আমরা 150 তো দাম।
হ্যাঁ 150 লাখ 1,35,000 চাবো আমরা, আমরা চাইলে 1,35,000 চাবো ভিডিওতে।
গৃহস্থ হাটত আজকে কি?
না বা চিন্তা করা যায়। যারা অনলাইনে গরু দেখে কমেন্ট করেন তারা একটু প্লিজ হাটে আসে ইয়ে দেখেন। তো যাই হোক দর্শক, আমরা ভিডিওটা শেষ করতেছি। গরু কেনাকাটা হবে না, অনলাইনে বেচা কেনাও হবে না, শুধু ঘোরাফেরা। আর ইনশাল্লাহ এখন থেকে যেহেতু বেচা কেনা একটু কম, আমরা আপডেট ভিডিও যে ভিডিওর মাধ্যমে যে আপডেটগুলো সেগুলো মাশাল্লাহ রেগুলার দেওয়ার চেষ্টা করব। কারণ বেচা কেনা নাই, প্রচুর পার্টি এই হাটটাতে, মানে এত পরিমাণের পার্টি, পার্টির কোনো শেষ নাই, এই আর কি। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।